আজকের প্রোডাক্টটা পছন্দ হবে না এমন কোনো ভাই এবং বোনেরা থাকবেন না।
হ্যাঁ হ্যাঁ
আমাদের শীতের একটা ডিসকাউন্ট চলছে।
আচ্ছা হ্যাঁ হুম হুম
খাটটি হলো ছয় ফিট বাই সাত ফিট, অরিজিনাল আকাশমণি এবং অরিজিনাল থিকনেস দুই ইঞ্চি থিকনেসে করা, খুবই অত্যন্ত দক্ষ কারিগর দিয়ে করা হয়।
হুম হুম কাঠগুলো দেখলে বোঝা যাচ্ছে যে অনেক সারি কাঠ কিন্তু।
এইগুলা আসলে কি আমরা মূলত সরাসরি বাগান থেকে কাঠগুলা নিজে দাঁড়ায় থেকে সমিল থেকে চিরাই করে নিয়ে এসে সেটা সিজনিং করি।
হ্যাঁ হুম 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 হুম
আমাদের কাঠগুলো খুবই গুণগত মান ভালো, যেহেতু অরিজিনাল আকাশমণি, কোনো মিস্ত্রি দিয়ে যদি প্রমাণ করতে পারেন যে অরিজিনাল আকাশমণি না, আমার প্রোডাক্টে কোনো ধরনের মিক্স আছে, পুরো প্রোডাক্ট আপনাদের জন্য গিফট থাকবে।
হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ
আপুমনিরা পছন্দ করবেন না এমন হতেই পারে না।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ কেন ভাই?
এটা কিন্তু ড্রেসিং বললে ভুল হবে ভাইয়া, এটা কিন্তু ড্রেসিং কাম আলমিরা।
কি বলেন ভাই?
সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হন না কেন সম্পূর্ণ ডেলিভারি চার্জ থাকবে আজকে ফ্রি।
হুম ও হ্যাঁ
প্রোডাক্টের উপরে তিরিশ বছরের লিখিত ঘুণ পোকার গ্যারান্টি দিব।
আলাদা
বাংলাদেশে চ্যালেঞ্জ করব, অনেক বড় বড় ব্যবসায়ীদেরকে আমি চ্যালেঞ্জ করব, এই ধরনের প্রোডাক্ট সিঙ্গেল সিঙ্গেল এই ধরনের প্রোডাক্ট যদি এক লাখ টাকায় দিতে পারে, তারপরে আমার সাথে কথা বলতে পারেন, আমি পুরো প্রোডাক্ট তাকে গিফট করব।
হ্যাঁ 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 হ্যাঁ
আট আকাশমণি আপনি যদি ফালায় ঝরা ব্যবহার করতে পারেন, বিশ বছর ব্যবহার করবেন, বিশ বছরে কিচ্ছু হবে না, মাত্র।
হুম এই যে হ্যাঁ বিশ বছরও কিচ্ছু হবে না। হুম হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ইউনিক ফার্নিচারে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে ভাইয়াদের কিন্তু বিশাল শোরুম। যারা কাঠের সুন্দর সুন্দর ফার্নিচার খুঁজছেন এবং বেডরুম সেট খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটি অসাধারণ হতে যাচ্ছে। তো ভিউয়ার্স, আমাদের পুরো ভিডিওতে আমাদের সাথে আছেন রানা ভাই। রানা ভাই কিন্তু আমাদেরকে অনেক সুন্দর সুন্দর ফার্নিচার দেখাবে এবং একটি আকর্ষণীয় বেডরুম সেট দেখাবে। তো চলুন ভাইয়ের সাথে কথা বলে নিই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
ভাইয়া অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি
জি ভাইয়া, আজকে আমাদেরকে কি দেখাবেন?
ভাইয়া। আজকে আমরা দেখাবো আমাদের খুবই আমাদের যেহেতু আমাদের প্রবাসী ভাইরা সবচেয়ে ভাইরাল করেছে আমাদের শোরুমটাকে, তো এই প্রবাসী ভাই বিশেষ করে আমাদের যে সকল ভাইরা আমাদেরকে রেসপন্স করে, সারা সারাক্ষণই আমাদেরকে বিভিন্নভাবে অনুপ্রেরণা করে নতুন নতুন কালেকশন নিয়ে আসার জন্য, ওই সকল ভাইদেরকে উদ্দেশ্য করে আজকে আমরা নতুন একটা আকর্ষণীয় রাজকীয় একটা মডেলের একটা বেডরুম সেট নিয়ে এসেছি, অরিজিনাল আকাশমণি কাঠের।
হ্যাঁ হ্যাঁ হুম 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 আচ্ছা আচ্ছা, আকাশমনি কাঠের।
হুম
মানে আজকের ভিডিওতে ভাইয়া যা দেখবো সব তো কাঠের থাকবে। হুম হ্যাঁ
অরিজিনাল আকাশমনি কাঠের। যারা সুন্দর একটা সংসার স্বল্প বাজেটে স্টার্ট করতে চাচ্ছেন, আজকের প্রোডাক্টটা পছন্দ হবে না এমন কোনো ভাই এবং বোনেরা থাকবেন না ইনশাল্লাহ।
হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো আমরা ডিটেলস দেখাবো ভিউয়ার্স, ধৈর্য ধরে দেখুন।
জি,
তার আগে ভাইয়া অ্যাড্রেসটা বলে দেন আপনাদের এখানে আসতে কিভাবে।
আমাদের অ্যাড্রেসটি হলো সবাই খুব ভালোভাবে জানেন, ইউনিক ফার্নিচার, নরসিংহপুর, আশুলিয়া, ঢাকা।
হুম হুম ওকে হুম
আর যারা আসতে পারবেন না, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে।
হুম
আমার প্রাণের প্রবাসী ভাইয়েরা আপনারা চাইলে এখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমরা সার্বিক সহযোগিতা করব।
ওকে, তো ভাই আমরা শুরু করি।
জি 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 আমাদের সর্বপ্রথম দেখাচ্ছি আমাদের বেডরুম সেটে আইটেম কয়টি।
যে বেডরুম সেটটা দেখাবেন ওটার সাথে কি কি আছে একটু আগে যদি দেখে নিই। হুম হুম দেখি, একটা খাট আছে।
প্রথমে থাকছে একটি ছয় ফিট সাত ফিট খাট, খাটের সাথে একটা বেড সাইড টেবিল, তারপর সাথে থাকছে একটি বড় সাইজের কিং সাইজের ওয়ার্ড্রপ, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটিতে করা।
আচ্ছা খুবই সুন্দর, হ্যাঁ অসাধারণ। আমরা ডিটেলস আরো দেখাবো। হ্যাঁ ভাইয়া।
হ্যাঁ, ডিটেলসে দেখাবো এই এখন।
তারপর
এবং থাকছে একটি চার পাল্লা ওয়াল ক্যাবিনেট এবং সাথে থাকছে আজকের মূল আকর্ষণ একটা অরিজিনাল ভ্যানিটি ড্রেসিং টেবিল।
ওয়াল ক্যাবিনেট, ভাই অসাধারণ।
এই ড্রেসিং টেবিলটা বলতে গেলে কি এই পর্যন্ত কোনো ভিডিওতে এবং আমার মনে হয় কোনো ভিডিওতে এই ধরনের ড্রেসিং টেবিল আমার মনে হয় নিয়ে আসেনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আজকের এই ভিডিওর সবচেয়ে মূল আকর্ষণ হলো এই ভ্যানিটি ড্রেসিং টেবিলটা, রাউন্ড ভ্যানিটি ড্রেসিং টেবিল, অসাধারণ ফিনিশিং।
আসলে আসলে হ্যাঁ ও অসাধারণ। তো ভিউয়ার্স আমরা কিন্তু আরো খুলেও দেখাবো এবং কাছ থেকে দেখাবো।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, জি
তার আগে ভাইয়া আমি বলি যে এই সেটটার সাথে অনেকগুলো কিন্তু অফার আছে, অনেক অফার।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ হুম হুম
আমাদের শীতের একটা ডিসকাউন্ট চলছে, যেহেতু শীতের সময় একটা ভারী একটা ডিসকাউন্ট নিয়ে আজকে আমরা এখানে দাঁড়িয়েছি এবং সাথে শীতের কিছু আমরা গিফট আইটেম রেখেছি, শেষে বলবো।
হ্যাঁ হুম সেটা আমরা শেষে বলি ভাইয়া। ওকে, তো দেখি আগে খাটটা একটু দেখান ভাইয়া আমাদেরকে।
হ্যাঁ, আমাদের সর্বপ্রথম হলো এই খাটটি।
হুম
আমাদের খাটটি হলো ছয় ফিট বাই সাত ফিট, অরিজিনাল আকাশমণি এবং অরিজিনাল থিকনেস দুই ইঞ্চি থিকনেসে করা এবং এটা সম্পূর্ণ কিন্তু র অবস্থায় আছে ভাইয়া।
হুম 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 এই যে দেখেন দুই ইঞ্চি। হুম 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 হুম
আমি আমার ভিউয়ার্সদেরকে উদ্দেশ্যে বলি যে রানা ভাই কিন্তু কখনোই ফার্নিচারগুলো কিন্তু ফুল বার্নিশ করে আনে না।
হ্যাঁ
কেন আনে না?
আচ্ছা হুম
কারণ ফুল বার্নিশ করলে আপনার প্রোডাক্টগুলো কিন্তু বুঝতে পারবেন না কি ধরনের প্রোডাক্ট, এটা কি আকাশমণি না অন্য কোনো কাঠ এটার মধ্যে মিক্স আছে।
হ্যাঁ হুম হুম
যেহেতু র অবস্থায় আছে, আমার যে সকল প্রবাসী ভাইয়েরা আপনারা আসতে পারবেন না, তারা আমাদের প্রোডাক্ট দেখলেই বুঝতে পারবেন এটা কতটুকু গুণগত মানে সম্পন্ন।
হ্যাঁ হুম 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 অবশ্যই।
একটু সামনের থেকে চাইলে দেখান ভাইয়া, সম্পূর্ণ হাতে কাজ করা কিন্তু ভাইয়া, সম্পূর্ণ হাতে খোদাইকৃত নকশা, মিস্ত্রি দিয়ে এগুলা কাজ করা এবং এটা অরিজিনাল আকাশমণি সিজনিং করা এবং শাড়ি কাঠ।
আচ্ছা, এই যে ডিজাইনটা দেখেন ভাইয়া, আমি খুব কাছ থেকে দেখাচ্ছি, অসাধারণ। আচ্ছা হ্যাঁ দেখেন, ওকে, ও ওয়াও, হুম হুম
আমাদের প্রতিটা প্রোডাক্ট খুবই অত্যন্ত দক্ষ কারিগর দিয়ে করা হয় এবং অনেক সময় নিয়ে আমরা কাজগুলা করি।
হুম আচ্ছা, ফুল বক্স খাট, এই যে দেখেন, হ্যাঁ এই যে।
এবং এটা কিন্তু ফুল বক্স, সাইডটা একটু দেখায় দেন ভাইয়া, এই যে দেখেন এটা কিন্তু ফুল বক্স, জি Same নকশা।
আচ্ছা, আর হচ্ছে leg side head side same design. হুম
লেগ সাইডে যে হেড বডিতে যে ডিজাইনটা আমরা করেছি, লেগ সাইডে আমরা সেম টু সেম ডিজাইন করেছি।
হুম হুম ওকে,
একটু পিছন থেকে দেখায় দেন ভাইয়া, লেগ সাইডের এই যে পিছনটা একটু দেখায় দেন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, পিছনটাও দেখাবো আমরা। এই যে, এই যে দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ পিছনটা দেখেন, এই দেখেন কাঠের মানটা দেখেন কতটুকু গুণগত মান, এটা কিন্তু এখনো পলিশ করা হয়নি, সম্পূর্ণ র অবস্থায় আছে ভাইয়া।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ভিউয়ার্স হুম হুম
তো ইনশাল্লাহ যারা কিনবেন আমরা এটা বার্নিশ এবং সম্পূর্ণ রং বার্নিশ তাদের পছন্দ অনুযায়ী কমপ্লিট করে দিব ইনশাল্লাহ।
হুম হুম ওকে, তো খাটটা তো দেখলাম ভাই, এই খাটটার এখানে আবার সাইড বক্সও দিচ্ছেন নাকি?
জি হ্যাঁ, দুইটা বক্স আছে মোবাইল রাখার জন্য এবং একটা স্লাইডিং গ্লাস আছে মাঝখানে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
যদি যারা এভাবে নিতে চান তারাও নিতে পারেন, যদি এটাকে ব্লক আকারে করে দিতে বলেন আমরা তাও করে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ করে দেবো।
হ্যাঁ, পাশাপাশি থাকছে একটি ম্যাচিং বেডসাইড টেবিল খাটের সাথে, খুবই সুন্দর।
তারপর আছে কি? হুম আচ্ছা হ্যাঁ
এটাও একটা ডয়ার, একটা পাল্লা এবং নকশাটা খাটের সাথে ম্যাচিং করা, একদম ম্যাচিং করা।
একদম ম্যাচিং করা আছে ভিউয়ার্স। ওকে, এই যে দেখেন, তারপর আমরা দেখাবো।
পাশাপাশি থাকছে আমাদের একটি পাঁচ ফিট বাই চার ফিট ওয়ার্ড্রপ, বিশাল বড় সাইজের ওয়ার্ড্রপ।
হুম আচ্ছা ওকে, মানে আমি ভাই এই দেখে অবাক হচ্ছি কেন, এই আপনাদের কাঠগুলো দেখলে বোঝা যাচ্ছে যে অনেক সারি কাঠ কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলা আসলে কি আমরা মূলত সরাসরি বাগান থেকে কাঠগুলা নিজে দাঁড়ায় থেকে সমিল থেকে চিরাই করে নিয়ে এসে সেটা সিজনিং করি, জয়নিংটা খুব ভালো মানের আঠা দিয়ে করি এবং পাশাপাশি আমাদের কাঠগুলো খুবই গুণগত মান ভালো, যেহেতু অরিজিনাল আকাশমণি ইনশাল্লাহ এই জন্য কাঠের গুণগত মান, চেহারাটাও ভালো।
হ্যাঁ হুম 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 হ্যাঁ অবশ্যই অবশ্যই। এই যে দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর।
হ্যাঁ, এটাও কিন্তু হাতে নকশা করা ভাই, এটা খাটের সাথে ম্যাচিং করা ভাই। এই যে নকশাগুলো দেখেন খুবই সুন্দর, পাল্লাতেও সেম ডিজাইন করা।
এই যে দেখেন, হ্যাঁ এক হুম হুম হ্যাঁ
হ্যাঁ, এবং অনেকে বলেন ভাইয়া ওয়ার্ড্রোফের ড্রয়ারের নিচে অনেকে পাতলা প্লাই ইউজ করে, সেই ক্ষেত্রে কি আসেন আমরা দেখাই দিই।
হ্যাঁ আপনারা কি দিচ্ছেন দেখি? ও কাঠ তো দিচ্ছেন ভাই রে, দেখছেন অসাধারণ।
একদম সলিড কাঠ, সলিড কাঠ। অনেকে ড্রয়ার এটা আলগা আলগে দিলে বা এখানে প্রেসার দিলে এটা খুলে যায়।
হুম হ্যাঁ আচ্ছা,
কেন খুলে যায়? গর্জনের প্লাইটা দিয়ে দেয়, পাতলা প্লাই দিয়ে দেয়, খুবই সমস্যা হয় এতে।
পাতলা দিয়ে দেয়। হুম হুম
ইনশাল্লাহ আপনারা রাফ ইউজ করবেন, কোনো সমস্যা হবে না।
ওকে, একদম পুরোটা কিন্তু কাঠ দিয়ে তৈরি ভিউয়ার্স, কোনো প্লাই ইউজ করে নাই।
পুরোটাই পুরোটাই, এবং এটা সম্পূর্ণ হাতে নকশা করা।
হ্যাঁ হুম আচ্ছা ওকে, আচ্ছা তারপর দেখেন
এই ছিল আমাদের ওয়ার্ড্রোব ম্যাচিং। এইবার হচ্ছে হলো খুবই আকর্ষণীয় একটা চার পাল্লা ওয়াল ক্যাবিনেট।
এই যে পুরোটা দেখাই, দেখেন।
এইটাও সেম ম্যাচিং করা হয়েছে, খাটের সাথে ম্যাচিং করে করা।
হ্যাঁ ওকে, হ্যাঁ
এটা হলো চার পাল্লা। অনেকে মনে করেন যে ভাই চার পাল্লা এটা আমরা ক্যারিং করবো কিভাবে, এটা কি টু পার্ট করা যায়?
কিভাবে?
হ্যাঁ, ভাগ করা যায়।
আচ্ছা ওকে, খুবই সহজে উঠাতে পারবেন।
হ্যাঁ, এটা দুই ভাগে ভাগ করা যাবে ইজিলি।
হুম
আপনি চারতলা পাঁচতলা যেই কোনো তালাতে আপনি ইজিলি ক্যারি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
নকশাটা খাটের সাথে same to same matching করে দেওয়া হয়েছে।
matching. ওকে হ্যাঁ
এবং এইটাও কিন্তু অরিজিনাল আকাশমণি কাঠের ভাইয়া।
এই যে দেখেন, এবং ভিতরটাও দেখেন।
দেখেন ভেতরে শেলফ গুলো দেখেন, এটি অরিজিনাল আকাশমণি, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা
এটা অরিজিনাল আকাশমণিতে ইনশাল্লাহ করা হয়েছে।
আচ্ছা ওকে, তারপর যে নিচে দেখি,
এবং নিচের নকশাগুলো দেখেন ভাই, এগুলো সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আচ্ছা দুইটা বড় বড় ড্রয়ার আছে এবং দুইটা পাল্লা আছে।
হুম, হ্যাঁ, খুবই সুন্দর।
হুম আচ্ছা, এবার ভাইয়া এই যে আকর্ষণীয় এই জিনিসটা দেখেন ভাই।
হ্যাঁ, আজকে আকর্ষণ, আজকে আকর্ষণ, আপুমনিরা পছন্দ করবেন না এমন হতেই পারে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
যেই সকল আপুমনিরা মনে করেন যে না আমার পুরো বেডরুম সেটের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় কোন জিনিসটা, সবচেয়ে আকর্ষণীয় জিনিসটা হলো ভ্যানিটি ড্রেসিং।
হ্যাঁ হ্যাঁ এই যে ভ্যানিটি ড্রেসিং টেবিলটা।
এটা কিন্তু ড্রেসিং বললে ভুল হবে ভাইয়া, এটা কিন্তু ড্রেসিং কাম আলমিরা।
হ্যাঁ কেন ভাই, কি বলেন ভাই?
যারা এই প্যাকেজে আলমিরা নিতে চাচ্ছেন, আলমিরা প্রয়োজন হবে না, আপনারা এই ড্রেসিং টেবিলটা কিনেন, আলমিরার প্রয়োজন শেষ হয়ে যাবে।
হ্যাঁ খুঁজছেন আলমিরা। আচ্ছা হ্যাঁ কেমন ভাই, এটার ভিতর কি জায়গা আছে নাকি ভাই?
আমি একটু দেখাই দিই, এই যে দেখেন বিশাল বড় জায়গা, বিশাল স্পেস, আলমারির স্পেস হয়ে গেছে ভাইয়া, বিশাল জায়গা।
দেখি। আচ্ছা ও রে ভাই দেখেন দেখেন বিশাল জায়গা রাখছে।
এটা একটা সিঙ্গেল লোক খুব সুন্দরভাবে দুইজন কাপল সুন্দর মতো এটা আলমিরা হিসেবে ব্যবহার করতে পারবেন।
হুম হ্যাঁ রাখতে পারবেন। হুম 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 বাহ
এটা হলো পাল্লা সিস্টেম করা আছে এবং এই নকশাটা সম্পূর্ণ খাটের সাথে ম্যাচ করা, দুই পাশে কিন্তু ব্যালকনি সিস্টেম করা।
আচ্ছা এইটাও কিন্তু খুবই সুন্দর লাগতেছে ভিউয়ার্স দেখেন।
হ্যাঁ, এবং এটা কিন্তু সম্পূর্ণ রাউন্ড রাউন্ড ড্রেসিং টেবিল এবং মাঝখানে কিন্তু দুইটা ডয়ার আছে, পাল্লা আছে এবং এটা কিন্তু পা হতে আপাদমস্তক, পা থেকে মাথা পর্যন্ত দেখেন, পা থেকে মাথা পর্যন্ত কিন্তু দেখা যাচ্ছে।
আচ্ছা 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 হ্যাঁ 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 এই যে পুরোটা কিন্তু দেখা যায় কিন্তু ভিউয়ার্স। আচ্ছা হ্যাঁ হুম হুম হুম
তো এইটা হলো আমাদের আজকের মূল আকর্ষণ, শুধু এই ভ্যানিটি ড্রেসিং টেবিলটা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
কারণ আমাদের বিগত যতগুলো ভিডিও ছিল আমরা এই ড্রেসিং টেবিলটা আনতে পারিনি, কারণ আসলে সময় সাপেক্ষের ব্যাপার, কারণ এই ড্রেসিং টেবিলটা তৈরি করতে অনেক সময় লাগে ভাই, অনেক সময় লাগে এবং দক্ষ কারিগর না হলে এই ধরনের ড্রেসিং সম্ভব না।
হ্যাঁ হুম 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 অনেক সময়ের ব্যাপার, সম্ভব না। তো আমরা হচ্ছে দেখলাম ভিউয়ার্স অনেকগুলো, একটা খাট, একটা সাইড বক্স, তারপর হচ্ছে ওয়ার্ডরোব এবং হচ্ছে ক্যাবিনেট এবং হচ্ছে ড্রেসিং টেবিল।
হ্যাঁ জি ভাই, জি ওয়ার্ডরোব ক্যাবিনেট। জি জি ভাই, জি
ওকে ভাইয়া, সবকিছু মিলায় তো সবকিছুই আছে। এখন এটার সাথে কি আরো কিছু গিফট টিফট আছে?
হ্যাঁ অবশ্যই।
বলছেন তো আছে।
আমার প্রাণের প্রবাসী ভাইরা যারা আমাকে খুবই পছন্দ করেন, কারণ আমার ম্যাক্সিমাম অর্ডারগুলো কিন্তু আমার প্রবাসী ভাইরা করেন, তাদের অনেক কষ্টের টাকায় কিন্তু এই ফার্নিচারগুলো তারা কিনেন।
হ্যাঁ হুম হুম হ্যাঁ হুম হুম
তাদের কষ্টের টাকা যেহেতু কিনে, আমি চেষ্টা করি সবসময় যে আমি ভালো মানের কিছু প্রোডাক্ট দিতে, কারণ আপনারা জানেন রানা ভাই কিন্তু নিজের শোরুমে কিন্তু প্রোডাক্টগুলো সেল করে।
হ্যাঁ হুম
এই শোরুমটা কিন্তু আমার নিজের জায়গার উপরে, আমার কারখানাটাও নিজের জায়গার উপরে।
হ্যাঁ অবশ্যই,
তো যেহেতু নিজের জায়গা নিজের শোরুম, ইনশাল্লাহ কোনো প্রবলেম হলে আমার কিন্তু পলানোর কোনো জায়গা নেই।
আলহামদুলিল্লাহ। হুম হ্যাঁ চলে আসবেন।
নিশ্চিন্তে আপনারা আমার শোরুমে চলে আসতে পারেন। আমার বাসা এখানে, আমার ফ্যাক্টরি এখানে, আমার শোরুম এখানে।
হ্যাঁ আচ্ছা, সবকিছু এখানে।
তো ইনশাল্লাহ আমরা পুরো প্রোডাক্টের উপরে তিরিশ বছরের লিখিত ঘুণ পোকার গ্যারান্টি দিব।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ, ওকে।
একদম তিরিশ বছরের লিখিত ঘুণ পোকার মেমোর মধ্যে লেখা থাকবে। যদি মেমোর মধ্যে মেমোটা সংরক্ষণ করে রাখবেন, তিরিশ বছরের মধ্যে যদি ঘুণের কোনো সমস্যা হয় ইনশাল্লাহ ইউনিক ফার্নিচারে আপনারা যোগাযোগ করবেন, আপনাদের প্রোডাক্ট পরিবর্তন করে দেওয়া হবে আমাদের খরচে।
হুম হুম হ্যাঁ হুম হুম অবশ্যই।
জি
ওকে, তাহলে ভাই একটু আমরা দ্রুত বলে দেই যে দাম কত এবং কি কি অফার থাকছে আজকে প্যাকেজে।
জি আমাদের শীতে এই সময় আমার প্রবাসী ভাইদের জন্য একটা গিফট আইটেম আমরা রেখেছি, সেটা হলো একটা চাদর, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার এবং একটা ভালো মানের অরিজিনাল অর্থোপেডিক ম্যাট্রেস সম্পূর্ণ গিফট হিসেবে থাকবে।
হুম জি, কি ভাইয়া? হ্যাঁ আচ্ছা হ্যাঁ, বাপ রে বাপ, অনেক গিফট দিছেন ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ আমার সবই আমার প্রবাসী ভাইদের জন্য।
হ্যাঁ
আর সবচাইতে বড় মূল আকর্ষণ হলো যে সকল প্রবাসী ভাইরা মনে করেন ভাই আমি রংপুর থাকি, আমি দিনাজপুর থাকি, আমি টেকনাফ থাকি, না ভাই কোনো সমস্যা নাই, টেকনাফ থেকে তেতুলিয়া আপনি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হন না কেন সম্পূর্ণ ডেলিভারি চার্জ থাকবে আজকে ফ্রি।
ইনশাআল্লাহ। হ্যাঁ কি? হ্যাঁ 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 আচ্ছা হুম ওরে ভাই ভিউয়ার্স, আজকের কিন্তু অফারের উপর অফার। তার উপর ভাই একটা কথা বলছিলেন, আপনার কি মনে আছে কিনা, আপনি প্রথমে কিন্তু বলছিলেন যে একটা ডিসকাউন্টও দিবেন, তাহলে আগে দামটা শুনি।
জি জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ ধামাকা ডিসকাউন্ট দিব
হ্যাঁ আগে দামটা শুনি, তারপর ডিসকাউন্ট নিচ্ছি আমি। হ্যাঁ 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 বাপ রে বাপ, হ্যাঁ আচ্ছা হুম আচ্ছা
ভাই। আমি সিঙ্গেলে যদি আমি একটা বলি, আমাদের এই খাটটার সিঙ্গেলের প্রাইস আছে পঁয়ত্রিশ হাজার টাকা ফাইনাল ফাইনাল প্রাইস। অনেক ভাইরা নিতে চাচ্ছেন সিঙ্গেলে পঁয়ত্রিশ হাজার টাকা। এই ওয়ার্ড্রোবটার দাম আছে আমাদের সিঙ্গেলে পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ বিশাল ক্যাবিনেট।
এই ক্যাবিনেটটার প্রাইস আছে পঁয়ত্রিশ হাজার টাকা এবং ড্রেসিং টেবিলটার প্রাইস আছে সিঙ্গেলে তিরিশ হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা, তো অনেক হয়ে যাবে।
আমরা যদি হিসাব করি এই প্রোডাক্টগুলা কিন্তু একটা ভালো একটা প্রাইস চলে আসে, প্রায় এক লাখ তিরিশের মতো চলে আসে।
হ্যাঁ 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 হ্যাঁ
আজকে আমি এক লাখ তিরিশ না, এই বেডরুম সেটটা আমি আপনাদেরকে দিব একদম ফিক্সড প্রাইস, অরিজিনাল আকাশমণি, মাত্র এক লাখ দশ হাজার।
কত? হ্যাঁ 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 জি এক লাখ দশ হাজার টাকা।
এক লাখ দশ হাজার।
ওকে, এক লাখ দশ হাজার টাকা কিন্তু ভাই আমাদের ভিডিও দেখলে এতক্ষণ কষ্ট করে, তা আমাদের চ্যানেলের পক্ষ থেকে কোনো ছাড় টাড় দেওয়া যায় না ভাই?
জি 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 অবশ্যই, যেহেতু আমার এই চ্যানেলটা কিন্তু আমার ছোট ভাইয়ের, তো পারভেজের উদ্দেশ্যে অর্থাৎ Business Express এর ভিডিও দেখে যেই সকল ভাইরা আসবেন এবং বিশেষ করে স্পেশালি আমার প্রবাসী ভাই যারা আছেন, যারা আমার এই ভিডিওটা দেখে ইনশাল্লাহ আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে এখনই যদি ফোন দেন মাত্র দশটা বেডরুম সেট, মাত্র দশটা, বেশি না, মাত্র প্রথম দশটা বেডরুম সেট মাত্র আমরা দশ হাজার টাকা ডিসকাউন্ট রাখবো।
হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ যারা আছেন, হুম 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 হ্যাঁ প্রথম দশটা, হুম আরো দশ হাজার টাকা ডিসকাউন্ট, মানে এক লক্ষ।
দশ হাজার অর্থাৎ এক লাখ টাকায়।
আচ্ছা, বাপ রে বাপ, অবিশ্বাস।
অবিশ্বাস্য ব্যাপার। বাংলাদেশে চ্যালেঞ্জ করব, অনেক বড় বড় ব্যবসায়ীদেরকে আমি চ্যালেঞ্জ করব, এই ধরনের প্রোডাক্ট সিঙ্গেল সিঙ্গেল এই ধরনের প্রোডাক্ট যদি এক লাখ টাকায় দিতে পারে, তারপরে আমার সাথে কথা বলতে পারেন, আমি পুরো প্রোডাক্ট তাকে গিফট করব।
হ্যাঁ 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 হ্যাঁ, তা তাও আবার ভিউয়ার্স অরিজিনাল কিন্তু আকাশমণি কাঠের।
একদম অরিজিনাল আকাশমণি।
হুম হুম হুম
কোন মিস্ত্রি দিয়ে যদি প্রমাণ করতে পারেন যে অরিজিনাল আকাশমণি না, আমার প্রোডাক্টে কোনো ধরনের মিক্স আছে, পুরো প্রোডাক্ট আপনাদের জন্য গিফট থাকবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো ভিউয়ার্স একদম ফাইনাল যেটা হচ্ছে দাম হলো, আমাদের চ্যানেল থেকে যারা দেখবেন তারা কিন্তু এই যে সুন্দর প্যাকেজটি পাচ্ছেন মাত্র এক লক্ষ টাকায়, মানে অভাবনীয় একটা হচ্ছে ব্যাপার।
হুম
এই ভিডিওটা যারা দেখতেছেন তারা দ্রুত কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে। ভাইয়া এই বেডরুম প্যাকেজটা ছাড়াও তো আপনাদের কাছে যে কোনো বেডরুম প্যাকেজ নিতে পারবে।
ইনশাল্লাহ। হ্যাঁ ভাইয়া, হ্যাঁ আমাদের সিঙ্গেল সিঙ্গেল কিছু প্রোডাক্ট আছে দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই যে দেখেন, হ্যাঁ আচ্ছা আচ্ছা, হুম হুম
যারা ডাইনিং চাচ্ছেন, ছয় চেয়ারে ভালো মানের আকাশমনি ডাইনিং চাচ্ছেন, এই যে আকাশমনি কাঠের অরিজিনাল আকাশমনি কাঠের ছয় চেয়ারের ডাইনিং, এটা ফিক্সড প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা পড়বে। ওকে, তারপর হুম হুম আচ্ছা, বাহ, মাত্র আঠারো।
হ্যাঁ, ইমো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। এই যে যারা ড্রেসিং টেবিল নিতে চাচ্ছেন মাত্র আঠেরো হাজার টাকা, মাত্র আঠেরো হাজার টাকা।
এই যে দেখেন কত সুন্দর, দেখে নিন ভালো করে, স্ক্রিনশট দিবেন।
এই যে এই পাশে এই পাশে আরো কিছু প্রোডাক্ট আছে, আসলে জায়গা কম, তারপর একটু আপনি এক নজর একটু দেখাই দিতে পারেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই যে অনেক আছে ভিউয়ার্স, আসলে আমরা সবগুলোর দাম বলবো না, আপনারা কল দিলে কিন্তু ভাইরা দেখাই দিবে।
হ্যাঁ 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 সিঙ্গেল, হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল প্রোডাক্ট আমরা সেক্ষেত্রে কল দিলে আমরা দাম বলে দিব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু ডিজাইনের আরো হচ্ছে সবকিছুই আছে ভাইদের কাছে।
হ্যাঁ
তারপর দেখি, এই যে হুম
হ্যাঁ ইনশাল্লাহ। এই যে একটা ওয়ার্ড্রোব আছে আমাদের সিঙ্গেলে, এই ওয়ার্ড্রোবটার প্রাইস হতেছে বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা পড়বে। ভাই খাট, ভাই এই খাটটা একটু দেখেন না ভাই, অনেক সুন্দর লাগতেছে তো।
হ্যাঁ হ্যাঁ এটা আমাদের সূর্যমুখী খাট, খুবই একটা ভাইরাল খাট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই খাটটা আমাদের পছন্দ করেন এমন কোনো কাস্টমার নেই।
হ্যাঁ হ্যাঁ
এটা রেগুলার প্রাইস ছিল পঁচিশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা, বাইশ হাজার টাকা।
যারা সোফা চাচ্ছেন two two one, two two one sofa চাচ্ছেন, মাত্র পঁচিশ হাজার টাকা পাচ্ছেন অরিজিনাল আকাশমণি টু টু ওয়ান সোফা।
হ্যাঁ ওকে, হুম আচ্ছা, তারপর
যারা আরো সুন্দর এই ধরনের একটা সুন্দর একটা খাট চাচ্ছেন সীমিত বাজেটের মধ্যে, তাদের জন্য মাত্র বাইশ হাজার টাকা।
হুম হুম এটা কি হাতে নকশা না ভাই?
এটা সম্পূর্ণ হাতে নকশা।
দেখে বোঝা যাচ্ছে একদম, দেখে অসাধারণ।
ভাই আমাদের কোনো প্রোডাক্ট যদি কেউ প্রমাণ করতে পারেন যে হাতে নকশা না, কম্পিউটারে নকশা করি আমরা বা মেশিনের নকশা করি, সম্পূর্ণ প্রোডাক্ট আবার বলছি চ্যালেঞ্জ ফ্রি করে দেবো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ও আচ্ছা, তারপর হ্যাঁ
এই যে দেখেন ভাই আরো কিছু প্রোডাক্ট আছে, যেমন এই একটা খাট আছে আমাদের ফুল বক্স খাট, এটা রেগুলার প্রাইস ছিল পঁয়ত্রিশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র তিরিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ তিরিশ হাজার।
এই যে এখানে কিছু আমাদের পাইকারি মূল্যে খাট আছে, যে সকল ভাইয়েরা বাজেট কম চিন্তা করছেন যে পার্টেক্সের খাট কিনবো, হ্যাঁ পনেরো ষোলো হাজার টাকার মধ্যে পার্টেক্সের খাট কিনবো, ভাই আপনি পার্টেক্সের খাট কিনবেন কেন?
হুম হ্যাঁ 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 লাগবে না।
যে খাট পানি লাগলে ফুলে যাবে, তার চেয়ে ভালো একটা কাঠের খাট কিনেন।
হ্যাঁ হুম এই যে হ্যাঁ বিশ বছরও কিচ্ছু হবে না।
কাঠ আকাশমণি, আপনি যদি ফালায় ঝরা ব্যবহার করতে পারেন বিশ বছর ব্যবহার করবেন, বিশ বছরে কিচ্ছু হবে না।
হুম
মাত্র আঠারো হাজার টাকায় খাট, আঠারো হাজার টাকায় ভাবা যায়?
এই যে দেখেন আঠারো হাজার টাকা কিন্তু অসম্ভব খাট আছে। হুম
আঠারো হাজার টাকা অরিজিনাল আকাশমণি কাঠের খাট, মার্কেট চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না।
বাপরে বাপ। আচ্ছা,
যেটা কেউ দিতে পারবে না সেটা একমাত্র রানা ভাই দিবে।
হ্যাঁ একদম আপনার ইউনিক ফার্নিচার আসলে কিন্তু সেটা পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে একটা ফোম কাটিং এর সুন্দর একটা ডিজাইনের খাট, খুবই সুন্দর।
দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। ওয়াও, খুবই সুন্দর।
এটা অরিজিনাল আকাশমণি কাঠের। এটা রেগুলার প্রাইস ছিল হলো তিরিশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
হুম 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 পঁচিশ হাজার টাকা পড়বে। ওকে, আচ্ছা এটা দেখাই দিই।
এই যে এখানে একটা ওয়াল ক্যাবিনেট আছে ভাই, দেখাই দিই।
হুম
ওয়াল ক্যাবিনেটটা রেগুলার প্রাইস ছিল পঁয়ত্রিশ হাজার টাকা, আমাদের ডিসকাউন্ট দিয়ে মাত্র তিরিশ হাজার টাকা।
হুম আচ্ছা ওকে। তো ভাই হ্যাঁ, কিভাবে অর্ডার করবে, কিভাবে এটাকে বলে দেন।
তো হ্যাঁ ভাইয়া, তো আমাদের টেকনিক্যাল আমাদের অর্ডারটা করবেন এভাবে, আমাদের হলো ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে যোগাযোগ করবেন যারা আসতে পারবেন না।
হ্যাঁ হুম হুম জি হ্যাঁ হুম হুম আচ্ছা ওকে।
আর যে সকল ভাইরা আসতে পারবেন তারা চলে আসবেন সরাসরি নরসিংহপুর, আশুলিয়া, ঢাকা, ইউনিক ফার্নিচার। তো আমরা যেহেতু আজকে ভিডিওটা শুরু করেছিলাম বেডরুম সেট দিয়ে, বেডরুম সেট দিয়ে আমরা শেষ করে দিতে চাচ্ছি, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আরেকবার দেখি একটু এক নজর।
হ্যাঁ, আমরা আজকে বেডরুম সেটটা কি কি থাকছে। প্রথমে থাকছে একটি ফুল বক্স খাট, head body leg body same design, দুই ইঞ্চি গাড়ি, অরিজিনাল আকাশমণি কাঠের, এবং সাথে থাকছে একটি বেডসাইড টেবিল, সাথে থাকছে একটি পাঁচ ফিট বাই চার ফিট ওয়ার্ড্রপ, সাথে থাকছে একটি বিশাল চার পাল্লা ওয়াল ক্যাবিনেট, এবং আজকের সবচাইতে ধামাকা আকর্ষণ সুন্দর একটা রাজকীয় ভ্যানিটি ড্রেসিং টেবিল।
হুম এটা খাট থাকছে। হুম ওকে। হুম হুম ওকে। হুম ওয়াও, অসাধারণ।
হ্যাঁ, অসাধারণ।
আর এটার দাম থাকছে মাত্র হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ
এই এই পুরো বেডরুম সেট জুড়ে থাকছে হলো কিছু ডিসকাউন্ট এবং একটা ভালো মানের অফার, সাথে থাকছে কিছু গিফট আইটেম। প্রথম গিফট আইটেম থাকছে একটা চাদর, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার এবং একটা ভালো মানের অর্থোপেডিক ম্যাট্রেস, এবং ডেলিভারি চার্জ থাকছে চৌষট্টি জেলায় একদম ফ্রি।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা হুম হুম
আজকে ধামাকা প্রাইস ছিল মাত্র এক লাখ টাকা, তাও প্রথম দশজন, প্রথম দশজনের জন্য আমাদের ডিসকাউন্ট থাকবে দশ হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস।
আচ্ছা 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 হ্যাঁ হুম হুম
রেগুলার প্রাইস এক লাখ দশ, ডিসকাউন্ট দিয়ে মাত্র এক লাখ টাকা।
এক লাখ টাকায় কিন্তু ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই স্ক্রিন নাম্বার স্ক্রিন নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।
জি একদম।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। ওকে, তো ভাই ভিডিওটা আজকে শেষ করি, কি বলেন?
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা তাহলে আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো পর্বে ইনশাল্লাহ।
ওকে হ্যাঁ হ্যাঁ ওকে। তো ভিউয়ার্স যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে এরকম সুন্দর সুন্দর ফার্নিচার গুলো নিতে যাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করবেন। কল করলে কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম ভাইয়া।